আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে নায়রা কাট ড্রেসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলে ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ লাক্সারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এই টাইপের নায়রা কাট ড্রেসগুলো এখন কিন্তু অফার মূল্যে পাচ্ছেন আপনারা। এগুলো অফার মূল্য কত থাকবে ভাইয়া?
1650।
আর এগুলো অফার মূল্য থাকবে 1650 টাকা। এগুলো অফার মূল্য থাকবে 1650 টাকা। আমি এক এক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলো অফার মূল্য থাকবে 1650 করে এই নায়রা কাট ড্রেসগুলো, এবং প্রত্যেকটার কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের নায়রা কাট ড্রেস দেখাচ্ছি। প্রত্যেকটা নায়রা কাটে কিন্তু ডিজাইন এবং কালার আলাদা থাকবে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এই নায়রা কাট ড্রেসগুলো ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, এবং এখান থেকে আজকে যে কটা নায়রা কাট ড্রেস নেবেন এগুলো অফার মূল্য থাকবে 1650 টাকা। গাইস, এখন যে নায়রা কাট ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। আর এগুলোর প্রত্যেকটারই ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, এবং আজকে এখান থেকে যে কটা নায়রা কাট ড্রেস নেবেন এগুলো অফার মূল্য থাকবে 1650 টাকা। আর যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলো অফার মূল্য থাকবে 1650 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। আর এগুলো অফার মূল্য থাকবে 1650 টাকা। সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডির মাপ। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের নায়রা কাট ড্রেস দেখাচ্ছি। প্রত্যেকটা নায়রা কাটের কিন্তু ডিজাইন আলাদা, কালার আলাদা, এবং এগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। আর এই নায়রা কাট ড্রেসগুলো অফার মূল্য থাকবে 1650 টাকা। এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এগুলো অফার মূল্য থাকবে 1650 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর আর স্টোনের কাজ করা আছে। পুরো বডি কিন্তু সিকোয়েন্সের কাজ করা এবং বুকের উপর খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে স্টোনের। আর এগুলো অফার মূল্য থাকবে 1650 টাকা। আর এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলো অফার মূল্য থাকবে 1650 টাকা। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার কন্ট্রাস্টের মধ্যে একটা নায়রা কাট ড্রেস দেখাচ্ছি। আপনারা চাইলে এটাও নিতে পারেন। এটা বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের গর্জিয়াস কাজ করা আছে, খুবই চমৎকার। আর এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার দেখতে পাবেন। আর এটার অফার মূল্য থাকবে 1650 টাকা। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলো অফার মূল্য থাকবে 1650 টাকা। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। বিশেষ করে আপনাদের মাঝে কিন্তু অনেকে আছেন আমাকে কমেন্টস করেন, আপনার প্রোডাক্ট বা দামের ব্যাপারে অনেকে কনফিউজ থাকেন, তাদেরকে বলছি যারা কনফিউজ থাকবেন তারা সরাসরি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন পেজে চলে আসবেন। প্রোডাক্ট যাচাই করে আপনার টাকা দিয়ে কিনে নিয়ে যাবেন। আর এগুলো অফার মূল্য থাকবে 1650 টাকা। সাইজ থাকবে ম্যাক্সিমাম 38 থেকে 44 বডি মাপে।
গাইস, এখন যে নায়রা কাটটা আপনাদের দেখাচ্ছি, এটার একটাই ডিজাইন, একটাই কালার আপনারা পাচ্ছেন। এটা পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। আর এটা আপনার 1650 টাকা অফারে পাচ্ছেন। সাইজ থাকবে 38 থেকে 44-এর মধ্যে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের নায়রা কাট দেখাচ্ছি। প্রত্যেকটা নায়রা কাটের কিন্তু ডিজাইন এবং কালার আলাদা। এটাও পিওর জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোন আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার মধ্যে দুইটা কালার, প্রাইস পড়বে 1650 টাকা। এটা সম্পূর্ণ ডিসকাউন্ট অফারে পাচ্ছেন, যারা আগে অর্ডার করবেন আগে পাবেন। স্যার একটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনে দুইটা কালার, আর এগুলো অফার মূল্য থাকবে 1650 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন যে নায়রা কাট ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা সম্পূর্ণ সিকোয়েন্স কাজে দেখাচ্ছি। জর্জেট কাপড়ের উপর সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, স্টোন ওয়ার্ক ছাড়া যারা পড়তে চান। এটার মধ্যে দুইটা কালার, আর এগুলোর প্রাইস পড়বে 1650 টাকা অফার মূল্যে। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাবেন। এগুলো অফার মূল্য থাকবে 1650 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন যে নায়রা কাট ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। এটাও পিওর জর্জেট কাপড়ের মধ্যে, তবে এটা বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন, এবং হাতার মধ্যেও কাজ করা। এবং এটা নিচের প্যানেলটা যদি দেখেন, সম্পূর্ণ মিরর স্টোনের লাক্সারি কাজ করা আছে, অনেক সুন্দর। এটার মধ্যে মোট তিনটা কালার পাবেন। এগুলো অফার মূল্য থাকবে 1650 টাকা। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি, আর এগুলো অফার মূল্য থাকবে 1650 টাকা। আর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আরেকটা কালার আছে। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি, আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই নায়রা কাট ড্রেসগুলো আপনার অফার মূল্য পাচ্ছেন 1650 টাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের নায়রা কাট দেখাচ্ছি। এটা একটু প্যানেলের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর মাল্টি সুতার কাজ করা আছে। এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে, এবং এটা বুকের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর। এটার মধ্যে মোট তিনটা কালার, আর এগুলোর অফার মূল্য থাকবে 1650 টাকা। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটটা অর্ডার করতে পারবেন। আর এগুলো অফার মূল্য থাকবে 1650 টাকা। আরেকটা কালার আছে। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন, আর এগুলো অফার মূল্য থাকবে 1650 টাকা। ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন পেজে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/7। এই ঠিকানায় আসলে অফার মূল্যে এই নায়রা কাট ড্রেসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।